আগের বছর গাছ লাগিয়েছি এই গাছটা, দেখো এই বছরও কিন্তু আর ওই গাছগুলো দিয়েই কত চারা বেরিয়েছে আর কত সুন্দর ফুল ফুটেছে। টমিকে সকাল সকাল বের করা হয়ে গেছে। আর এই সাইডের ফুলগুলো কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে। তো দেখছিলাম যে আমাদের গরুগুলোকে এনেছে নাকি, তখন দেখলাম যে গরুগুলো এখন আনা হয়নি, মানে গরুগুলো হয়তো ওইদিকে কোথাও রাখা হয়েছে কিন্তু বাড়িতে আনা হয়নি। এখন আমাকে যেতে হবে গরু আনতে। তো ভাবছিলাম একটু পরে যাই। গেটটা লাগিয়ে দিলাম কারণ বাড়িতে কেউ নেই, মেয়ে ঘুমিয়েছে। আর এদিকে আমার ফুলগুলো অনেক ছিল, অনেক গাছ নষ্ট হয়ে গেছে, দু একটা গাছ আছে সেগুলোই ফুল একদম হাজারো ফুটেছে, সেগুলো দিয়ে বাজিমাত। তো আমার বাড়িতে কিন্তু সমস্ত কিছু রয়েছে, কোনো কিছুর অভাব নেই, সত্যি কথা, শুধু মানুষের অভাব। এই ফুলটা দেখো অসাধারণ ফুল ফুটেছে, হাজারো ফুল ফুটছে, কিন্তু এখন আমার কোনো ইনভাইট নেই, ইনভাইট থাকলেও যেতে পারছি না, নাইলে এই ফুলগুলোকে সুন্দর করে মাথার মধ্যে গুঁজে দিয়ে চলে যেতাম। কিন্তু সে তো আর আশা ভঙ্গ হয়ে গেল, সে তো আর হয়ে উঠলো না, কারণ আমি কোনো সেরকম নিমন্ত্রণ পাইনি। আর নিমন্ত্রণ দু একটা পেয়েছি কিন্তু যাইনি। আমার একটা ছিল, সেটাতেও কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমি সেখানে রাগারাগি করেই কিন্তু যাইনি। তো যাই হোক, সে কথা আর সোশ্যাল মিডিয়ায় বলবো না, কারণ এটা এটা কথাটা বলা ঠিক নয়। লাস্টে আমার সঙ্গে তুমুল ঝামেলা এমনিতেই হচ্ছে, আবারও হবে। তো যাই হোক, জেদ রাগ জেদ সবার মধ্যেই থাকে, আর আমার রাগ জেদটা একটু বেশি, যেই কারণে আমি নিজের কিছু মানুষের থেকে নিজে নিজে দূরে চলে যাচ্ছি, এটাই বলবো, আর কিছু নয়। তাহলে ভাবো যে আমি যখন নিজের ফ্যামিলির লোকেদের সঙ্গে এতটা খারাপ ব্যবহার করতে পারি, তো কতটা খারাপ ব্যবহার করতে পারবো তোমাদের ধারণা নেই। তো এদিকে হচ্ছে আমাদের জিএসটি মুরগি দুটো এক জায়গায় বেঁধে রেখেছিলাম, তো ওইগুলো মানে একটার সঙ্গে একটা দড়িগুলো লেগে গেছিলো, খুলে দিলাম। খুলে দেওয়ার পর তোমার তোমাদের সঙ্গে শেয়ার করি আমার হাজারি কুমড়োর গাছটা কত সুন্দর হয়েছে। ভাবছিলাম জাঙি দিয়ে জাঙির মধ্যে তুলে দেবো, কিন্তু মেন কথা হচ্ছে এখানে আমরা কোনো কিছু আর রাখতে পারবো না, সব তোমাদের তুলতে হবে। কেন কিসের জন্য সবটাই তোমরা বুঝতে পারবে, আস্তে আস্তে তোমাদের দেখাবো এবং বলবো। আর এদিকে হচ্ছে আমি না একটা লাল পেয়ারা লাগিয়েছিলাম, তো দেখো লাল পেয়ারার মাথাটা না মানে মরে গেছে, তো ভাবলাম এটাকে টেকে দেই, মানে হচ্ছে কি বলে ভেঙে দেই আর কি। তো ভেঙে দিলাম। আমি না মানে চলিত ভাষায় মাঝে মাঝে তোমাদের সঙ্গে কথা বলে ফেলি, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমি জানি আমাদের মামার মধ্যে আমার ভিডিও অনেকেই দেখে যারা আমার কথা বুঝতে পারে, আর অনেকেই আবার আমার কথা কিন্তু বুঝতেও পারে না, কি বলবো আর কিছু বলার নেই। তো এখানে কিন্তু আমি গোবরগুলো এনে এনে ডিপ করে রেখেছিলাম, দু একের মধ্যেই গোবরগুলোকে আবার শোধন করতে হবে। শোধন করার পরে আমাদের যে লঙ্কা ক্ষেতটা আছে সেটার মধ্যে দিতে হবে। তো যারা কৃষিকাজ করো তারা তো এই ব্যাপারে জানোই, আর যারা কৃষিকাজ করো না তারা তো মানে আমি নিজেও জানি না, আমি কী করে তোমাদেরকে বোঝাবো। তো যাই হোক, উঠান টুঠান সব কিছু ঝাড় দিয়ে নিয়েছে। কালকে তো বিকালবেলা জল দিয়ে নিয়েছিলাম, মুছে নিয়েছিলাম এই ঘরটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। আর কালকে যা তোমাদের দাদাভাই খেলা নিয়ে ব্যস্ত ছিল, সে কারণে না তোমাদের সঙ্গে আমি কোনো ব্লগটাই শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো আমি টাকা রেখেছিলাম, আমার কিছু পার্সোনাল টাকা আর কি। তোমাদের দাদাভাই আমার শাড়িটাকে একেবারে কেমনভাবে এলোমেলো করে দিয়ে টাকাটা বের করেছে, মানে ওর দরকার ছিল ও নিয়ে গেছে, কিন্তু শাড়িটা আর ভাঁজ করেনি। বলে না যে চোর চুরি করে কিন্তু কিছু না কিছু তার প্রমাণ রেখেই যায়, তো সেই এই হচ্ছে কথা। টাকাটা বের করে নিয়ে গেছে কিন্তু শাড়িটার ভাঁজটা আর ভাঁজ করে রাখেনি, ধরা পড়ে গেল তোমাদের দাদাভাই নিয়েছে। তো যাই হোক, এখানে রয়েছে বিস্কিট, যেটা হচ্ছে আমার মেয়ে আর খেতে ভালোবাসে না, আগে প্রচণ্ড ভালোবাসতো, এখন ভালোবাসে না। তো এই বিস্কিটটা এখানে রয়েছে। আর নিলাম ডিম। তো ডিম নিয়ে চলো এখন যাব ওই ঘরে। আর এখানে অনেক দিনের একটা ম্যাগির প্যাকেট আনা রয়েছে, এটাই এখন রান্না করব। সকালবেলা তো কিছু খেতে হবে। আর তার আমি কিন্তু চাটা কিছু করিনি, আর বাবাকে শুধু সকালবেলা চা করে দিয়েছিলাম, আমি খাইনি। তো চলো এখন এই ম্যাগিটা রান্না করে আমি খাবো। আর এদিকে রোদটা মানে এই যে গরমের সিজন, গরমের দিন চলে এলো, যারা জানো তারা তো জানবেই, যারা জানো না তারা তাদেরকে বলি, গরমের দিন আমার বাড়িতে যেহেতু গাছপালা কিছুই নেই, তার মধ্যে এই যে টিনের ঘরে আমার অবস্থাটা শেষ।
অনেক কিছু বলার পরে মনে হলো আমি তো ইন্ট্রোই দেইনি, যাক বাবা কি হলো।
তো Good morning everyone, welcome back to my channel Pompi lifestyle hundred K. তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি মোটামুটিরা ভালো রয়েছি, তবে মেয়েও এখন অনেকটা আগের থেকে সুস্থ রয়েছে। তো চলো ধামাকাদার ব্লগটা কন্টিনিউ করো। ছোটদের অনেকটা ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি মা মেয়ে আজকের দিনটি। তো দেখতে থাকো, ঠিক আছে? সকাল সকাল এক বস্তা ওষুধ নিয়ে বসে পড়েছি। এখানে কিন্তু প্রচুর ওষুধ রয়েছে, এগুলো সব মেয়ের ওষুধ। তো চলো এখন আগে ওষুধটা খাইয়ে দিই মেয়েকে। সে কিন্তু ওষুধ খায়। হুম হুম ওষুধ খাবে, টেস্টি ওষুধ। কই না এখানে ইয়েটা কি বাবা, কোথায় গেল ওটা? উম দাঁড়াও না, আমি দিচ্ছি তো।
তো এখন আমি করে নিয়েছি একটুখানি ম্যাগি একটা ডিম দিয়ে, তোমরা তো দেখলে আমি ওঘর থেকে নিয়ে আসলাম। তো বানানো হয়ে গেছে, এখন এটা খাবো আমরা সকালের খাওয়ার। আমি আজকে চা খাইনি, আস্তে আস্তে চা খাওয়াটা কমানোর চেষ্টা করছি। এদিকে ভাত হাঁড়িতে লেপে মানে ভাত বসিয়ে দিয়েছি। আর এরকমভাবে হাঁড়িতে যদি আমরা মাটি লেপে দিই তাহলে কালিটা কম পড়ে, চকচকে ভাবটা থেকে যায়। কড়াইয়ের অবস্থা খুবই শেষ, কিন্তু আমি কড়াইটা ঠিক করতে পারছি না। এদিকে বেগুন, সরু বেগুনগুলো কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, এটা ভাজি করব। আর কি করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো তাইলেই বুঝতে পারবে। তো চলো আগে এটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো আমি এতটাই কাজের চাপে ছিলাম আর কোনো কিছু তোমাদের সঙ্গে কন্টিনিউ করতে পারিনি, কোনো কিছু শেয়ার করতে পারিনি, মানে এতটাই চাপের মধ্যে ছিলাম তোমরা ভাবো। তো যাই হোক, আমি এই নাইটিটা কিন্তু আমার সেই বিয়ের পরের নাইটি এখনও পরছি, আর এই নাইটিটা পরেই কিন্তু আমার ওটি হয়েছে। তো ওটি হওয়ার হচ্ছে মনে করো ওটি হওয়ার বাদ বাকি যত কিছু জিনিস ছিল, ছায়া থেকে কাপড় থেকে শুরু করে যা কিছু সব কিছু কিন্তু আমি হাসপাতালের মাসিকে দিয়ে দিয়েছি, মানে ওদেরকে ছেড়ে দিয়েছি, ওরা যা করার করবে। কাপড়গুলো দিয়ে এসেছি, ভালো ছিল অবশ্য। তবে এই নাইটিটা কিন্তু মানে ওখানে আমার ওটির সময় আমার শরীরেই ছিল, কিন্তু এই নাইটিটা সুন্দরই ছিল, তখন নতুনই ছিল। এই নাইটিটা কিন্তু আমি আজ পর্যন্ত ফেলিনি, এটা আমার খুব একটা প্রিয় নাইটি, কালারটাও আর জাস্ট পরতে ওয়াসাম সুতি কাপড়ের। তো যাই হোক, আজকে রান্নাটা তো তোমাদের সঙ্গে রান্নার আগে শেয়ার করেছি, রান্নার পরে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো আমার নননের ছেলে তোমাদের দাদাভাই, ওরা বাগানে মানে বাগান পরিষ্কার করলো, তো ওদের জন্য ভাত রেডি করেছে, ওরা এখন খাবে। এখানে ভাত রেডি করেছে, ওরা এখন চান করে তেল তুল দিচ্ছে আর কি, যাই হোক। আর এদিকে হচ্ছে সমস্ত রকম অনেক কিছু কাপড় চোপড় ধুয়েছি, অনেক কিছু অনেক কিছু। সেই কাপড় চোপড়গুলো কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকোয়নি। মা থাকে যে জায়গায়, হ্যাঁ। আর তোমাদেরকে আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। আমিও চান টান করে নিয়েছি। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু একদম সুতি কাপড় একটা। এটা আমি আজকে বের করলাম, মানে এখনই বের করলাম, বের করে ভিজাই রয়েছে, এখনই বের করে ধুয়ে টুয়ে শুকোতে দিলাম। নতুন নতুন করে একটা শাড়ি বের করেছি, এগুলো ন্যাচড়া বানাবো বলেছিলাম, গরম মানে ঠান্ডার দিন পরে পরে, আর গরমের দিন তাহলে পরতে আরাম হবে। কিন্তু মেন কথা হচ্ছে, মেন পয়েন্ট মেন কথা হচ্ছে এই কাপড়গুলো মানে গরমের দিন পরেই গেছে। আমি এখন গরমের দিনে নাইটি বের করেছি, শাড়ি আর পরছি না।
এই যে লঙ্কার কিছু চারা, এই লঙ্কার চারাগুলো অনেক দিনই ফেলানো হয়েছে, তোমাদেরকে একটা ব্লগে হয়তো শেয়ার করেছি। তবে এই লঙ্কা চারাগুলো দেখো অনেকটা বড় হয়েছে। তবে এই লঙ্কা চারাগুলো কাটার দিন চলে এলো, এগুলো লাগাবো জমিতে, আর দু একদিন যাক। তোমার তোমরা তো দেখতেই পারবে, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই।
এখন করছি বিম ভাজিটা। সারাদিন তো তেমনভাবে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না, খুবই ব্যস্ততার মধ্যে দিনকাল কাটছে এখন আমার। ভীষণ ব্যস্ত, তার মধ্যে মেয়ের শরীরটা আগের থেকে একটুখানি ভালো হয়েছে, তাই তোমাদের সাথে এত কিছু শেয়ার করতে পারছি, নয়তো পারতামই না। কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার ভিডিও তোমাদের আদৌ ভালো লাগে কিনা সেটাও বলবে। যারা আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনকার প্রত্যেক দিন না এরকম ভাজাভুজি বিম টিম বেগুন ভাজা খেতে খেতে আর ভালোই লাগছে না। তো এখন বাজে রাত আটটা, আর আমি করছি রাতের রান্না। এখন করবো ডাল, তারপরে তখনকার মাছ ভাজা রয়েছে, কিছু শাকসবজি রয়েছে, আর করবো বিম ভাজি, আর হচ্ছে ভাত বানা মানে ভাত বানিয়েছি। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো দেখা হচ্ছে কালকে ধামাকাদার একটা নতুন ব্লগে।